kumror chokka recipe যদি এইভাবে না বানিয়ে থাকেন তাহলে বলছি একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন। নূতন পদ্ধতিতে সম্পূর্ণ ভিন্ন স্বাদের দেখাবো আজকের রেসিপিটা। গরম গরম ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য এমন স্বাদের কুমড়োর রেসিপি একবার হলেও বানিয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে কুমড়োর ছক্কা। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি সাতশো গ্রাম মিষ্টি কুমড়ো। কুমড়োটা ভালো করে খোসা ছাড়িয়ে একটু ছোট ছোট সাইজ করে কেটে ধুয়ে নিয়েছি। আর দুটো মাঝারি মাপের আলুকেও বেশ চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দেড়শো গ্রাম ছোট ছোট সাইজের চিংড়ি। চিংড়ি মাছটাও কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই কুমড়ো রেসিপিটাতে একটু ছোট সাইজের চিংড়িটা দিয়ে বানালে বেশি ভালো লাগে খেতে। চলুন এবার রান্নাটা শুরু করব। প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছে ওয়ান ফোর্থ চামচ লবণ এবং ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা এবার তেলে দিয়ে দিলাম, হালকা ভেজে নেব। চিংড়ি মাছগুলো এক থেকে দেড় মিনিট তেলে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তেল থেকে তুলে নিলাম। এবার কড়াইতে আবারও আমি এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা তেলে একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবার এই তেলে দিয়ে দেবো একটা বড় মাপের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও তেলে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা তেলের সাথে হালকা একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি মাপের টমেটো কুচি। টমেটোটাও তেলের সাথে একটু নেড়ে চেড়ে নেব। আবারও দু মিনিট মতো টমেটো এবং পেঁয়াজটা তেলে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটাও তেলের সাথে একটু ভেজে নেব। আলুটা দিয়ে দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক ইঞ্চি গ্রেট করা আদা। চাইলে এখানে আদাটাকে পেস্ট করেও নিতে পারেন, আমি এখানে গ্রেট করে দিয়েছি। আদাটাও তেলের সাথে একটু নাড়াচাড়া করে নেব। আদাটাও এক মিনিট মতো তেলে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো। কুমড়োটাও তেলের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এক থেকে দেড় মিনিট কুমড়োটা তেলে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দেবো হাফ চামচ লবণ। কুমড়োতে লবণটা একটু হাতে রেখে দেবেন, যেহেতু কুমড়ো মিষ্টি তরকারি, এখানে লবণটা বেশি হলে কিন্তু স্বাদটা ভালো লাগবে না। হাফ চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ গোলমরিচ গুঁড়ো। সব কিছুকে তেলের সাথে ভালোভাবে কষিয়ে নেব। সব মশলা দিয়ে এক থেকে দেড় মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়েও আবারও কষিয়ে নেব।
মশলাটা যাতে তলায় লেগে না যায় তার জন্য আমি দিয়ে দেব সামান্য একটু জল। আবার একটু নেড়ে দেব। এবার আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে কুমড়োটা একটু নরম হয়ে আসে। দু মিনিট পর আমি এবার একবার ঢাকাটা খুলে নেব। হালকা হাতে আবার নেড়ে দেব। আবারও এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এক মিনিট হয়ে গেছে, আবার আমি ঢাকাটা খুলে নিলাম। এবার আমি হালকা হাতে নেড়ে দেবো আবার। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কুমড়োটাকে কষিয়ে রান্না করলে সব রকম মশলার ফ্লেভার কুমড়োর মধ্যে ঢুকে যায়, বেশ ভালোই লাগে খেতে। এবার আমি দেখাচ্ছি কুমড়ো কতটা সিদ্ধ হয়েছে। দেখুন অনেকটাই কিন্তু গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ মতো গরম জল। ঝোলের সাথে মিশিয়ে নেব। কুমড়োটা যেহেতু আমার ফিফটি পার্সেন্টের বেশি সিদ্ধ হয়ে গেছে, আলুটা সিদ্ধ হওয়ার জন্যই আমার এখানে জলটা দিতে হলো। এবার আমি ঝোলের আন্দাজে দিয়ে দেবো ওয়ান ফোর্থ চামচ লবণ, ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। আবারও পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, রান্নাটা হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এবার একবার ঢাকাটা খুলে নেব। হালকা হাতে নেড়ে দেব। আলুটা সিদ্ধ হয়েছে কি দেখব। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো ওয়ান ফোর্থ চামচ গরম মশলা গুঁড়ো। ভালোভাবে সবকিছু মিশিয়ে নেব। এখানে আপনারা চাইলে আরেকটা উপকরণ অ্যাড করতে পারেন, সামান্য একটু চিনি। যেহেতু মিষ্টি কুমড়ো ওই জন্য আমি আর এখানে চিনি দিচ্ছি না, আপনারা চাইলে এখানে আর একটু মিষ্টি অ্যাড করতে পারেন। আবার একটু নেড়ে দেবো। আবারও এক থেকে দেড় মিনিট আমি একটু রান্না করে নিয়েছি। দেখুন কুমড়োর যে জলটা ছিল সবটাই শুকিয়ে গেছে, পুরো মাখা মাখা মতো হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করে দিলাম।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।